বরিশাল ও নোয়াখালী জেলার অনেক অংশ সমুদ্রে জলমগ্ন হয়ে পড়বে। তাহলে দেখো, বরিশাল ও নোয়াখালী জেলার অনেক অংশ সমুদ্রে জলমগ্ন হয়ে পড়বে। তাহলে কোন জেলার অনেক অংশ সমুদ্রে জলমগ্ন হয়ে পড়বে? বরিশাল এবং নোয়াখালী জেলা, বরিশাল এবং নোয়াখালী জেলায়। এছাড়া ভূমিস্থ পানিতে লোনা পানি প্রবেশ করছে। এছাড়া ভূমি নিম্নস্থ পানিতে কি পানি প্রবেশ করছে? লোনা পানি প্রবেশ করছে। কি ধরনের পানি? লোনা পানি। ফলে স্বাভাবিক উদ্ভিদ জন্মানোর পরিবেশ বিঘ্নিত হচ্ছে, পাহাড় ও ভূমিধস বৃদ্ধি পাচ্ছে, জলবদ্ধতা সৃষ্টি হচ্ছে। পরোক্ষভাবে বৃদ্ধি পাচ্ছে মানুষের বিভিন্ন সংক্রামক রোগ, শ্বাসকষ্ট, চর্মরোগ, পেটের পীড়া। তাহলে পরোক্ষভাবে বৃদ্ধি পাচ্ছে মানুষের বিভিন্ন ধরনের সংক্রামক রোগ, তার ভিতরে আছে শ্বাসকষ্ট, চর্মরোগ, পেটের পীড়া, সবগুলো। এভাবে চলতে থাকলে পুরো পরিবেশ ভারসাম্যহীন হয়ে পড়বে, দেখা দেবে নানা বিপর্যয়। তাই সহনশীল টেকসই পরিবেশ আমাদের কাম্য। আমরা আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করতে পারি। যে পরিবেশের ভারসাম্য আছে সেটা রক্ষা করা কিন্তু প্রতিটা মানুষের দ্বারা পসিবল। পরিবেশের ভারসাম্য রক্ষার উপায়, the techniques of keeping the balance of environment. আমরা পরিবেশ থেকে প্রাকৃতিক সম্পদ ব্যবহার করি। আমরা পরিবেশ থেকে কি সম্পদ ব্যবহার করি? প্রাকৃতিক সম্পদ ব্যবহার করি। আমরা প্রাকৃতিক সম্পদ ব্যবহার করি কি থেকে? পরিবেশ থেকে। কি থেকে? পরিবেশ থেকে। এই প্রাকৃতিক সম্পদের ব্যবহার যথাযথ হলে পরিবেশ টিকে থাকবে। তাই সম্পদের সংরক্ষণ তথা পরিবেশের ভারসাম্য রক্ষায় তৎপর হয়ে উঠতে পারে। অবস্থান পরিবর্তন না করা, মানে অবস্থার পরিবর্তন না করা, নদীর গতিপথ পরিবর্তন, পরিবেশ সংরক্ষণ, ক্ষতিপূরণ, নদীর তলদেশ ভরাট হতে বা হলে তা খনন করা, ক্ষতিপূরণ, নদীর তলদেশ ভরাট হলে তা খনন করা। সতর্কতার সঙ্গে ব্যবহার, বায়ু, পানি, মাটি দূষণ না করে। পরিবেশ দিনে দিনে নষ্ট হচ্ছে, কিন্তু তাকে কে রক্ষা করবে? এর দায়িত্ব আমাদের সকলের। আমাদের উচিত পরিবেশের উপাদান প্রতি যত্নশীল হওয়া। তাহলে আমাদের উচিত পরিবেশের কি যত্নশীল হওয়া উচিত? পরিবেশের উপাদান। তাহলে পরিবেশের উপাদান প্রতি যত্নশীল হওয়া উচিত। সতর্কতার সঙ্গে সম্পদ ব্যবহার করা, তাহলে পরিবেশ সংরক্ষণ করা যাবে। বনজ সম্পদ জাতীয় অর্থনীতি পরিবেশের ভারসাম্য রক্ষায় বিশেষ অবদান রাখছে। তাহলে বনজ সম্পদ কোন সম্পদ? বনজ সম্পদ কোন সম্পদ? বনজ সম্পদ জাতীয় অর্থনীতিতে পরিবেশের ভারসাম্য রক্ষায়, জাতীয় অর্থনীতিতে পরিবেশের ভারসাম্য রক্ষায় বিশেষ অবদান রাখে বনজ সম্পদ। কোন সম্পদ? বনজ সম্পদ। ক্রমবর্ধমান জনসংখ্যা বৃদ্ধি, বনাঞ্চল অবৈধ প্রবেশ ও জ্বালানির উদ্দেশ্যে ব্যাপক গাছপালা নিধন ইত্যাদি কারণে পরিবেশের উপর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। এছাড়া মাটি দূষণ, বায়ু দূষণ প্রভৃতি রোধ করলে তা পরিবেশ সংরক্ষণ সম্ভব। দেশের ব্যাপক বনায়ন ও বন সংরক্ষণ, বন সম্পদের ঘাটতি পূরণ, কাঠভিত্তিক শিল্প কারখানা, কাঁচামাল সরবরাহ নিশ্চিতকরণ, জীববৈচিত্র্য সংরক্ষণ, এটা বন উন্নয়ন ও সংরক্ষণ। বন সংরক্ষণে যে সকল ব্যবস্থা গ্রহণ করা হয়েছে তা নিম্নরূপ। নিঃশেষিত পাহাড় এবং খাস জমিতে বনের বিস্তার ঘটানো। 2. গ্রামীণ এলাকায় পতিত ও প্রান্তিক জমিতে বৃক্ষরোপণ। 3 নম্বর, সড়কপথ, রেলপথ সকল প্রকারের বাঁধের পাশে বনায়ন। 4. বনায়ন ও বনজ সম্পদ সংরক্ষণ, জনগণের সচেতনতা বৃদ্ধি। জীব বৈচিত্র্য সংরক্ষণে বিশেষ প্রকল্প বাস্তবায়ন। জ্বালানি ব্যবস্থাকে অধিকতর দক্ষ করে তুলতে হবে। মানে কোন ব্যবস্থাকে অধিকতর দক্ষ করে তুলতে হবে? জ্বালানি ব্যবস্থাকে। সৌর, বায়ু, পানি, বায়োগ্যাস, সমুদ্র, পশু এবং মানব শক্তি ব্যবহার করে নতুন ও পুনর্ব্যবহারযোগ্য জ্বালানি উদ্ভাবন করতে হবে। পরিবেশ সংরক্ষণ ও দূষণ নিয়ন্ত্রণে গৃহীত পদক্ষেপ রয়েছে। কয়টা পদক্ষেপ রয়েছে টোটাল? এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি 60টি পদক্ষেপ রয়েছে। এই 60টি পদক্ষেপ তোমাদের খুব ভালো করে জানতে হবে, দেখতে হবে। তাহলে পরিবেশ সংরক্ষণ ও দূষণের নিয়ন্ত্রণ সংগৃহীত পদক্ষেপ হচ্ছে কয়টি? অনেকগুলো, 60টি। কয়টি হবে? 60টি। তাহলে পলিথিন ব্যাগ উৎপাদন ব্যবহার রোধ। 2. শিল্প প্রতিষ্ঠান সমূহ উপযুক্ত পরিবেশের ব্যবস্থা গড়ে তোলা। 3. জীব বৈচিত্র্য সংরক্ষণ। 4. সামাজিক উন্নয়ন বা সামাজিক বনায়ন গড়ে তোলা। 5. পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ। 6. নদী বাঁচাও কর্মসূচি। 7. ইটের ভাটায় কাঠ পোড়ানো নিয়ন্ত্রণ।
বাংলাদেশ জাতিসংঘ পরিবেশ কর্মসূচি ইউনিসেফ ও দক্ষিণ এশিয়া পরিবেশ সহযোগিতা সংস্থা সাকেপ এর একটি সদস্য দেশ। তাহলে বাংলাদেশের জাতিসংঘ পরিবেশ কর্মসূচি ইউনিসেফ, দক্ষিণ এশিয়া পরিবেশ সহযোগিতা সংস্থান স্যাকেপের একটি সদস্য। জাতিসংঘ কর্তৃক ঘোষিত পরিবেশ সংক্রান্ত বিভিন্ন আন্তর্জাতিক দিবস যেমন বিশ্ব পরিবেশ দিবস, বিশ্ব মরুময়তা দিবস, আন্তর্জাতিক ওজোন দিবস গ্রহণ করা হয়েছে। তাতে সকলের সচেতনতা বৃদ্ধি সহায়তা করছে। দেশের টেকসই উন্নয়ন নিশ্চিতকরণ এবং পরিবেশগত অবক্ষয় রোধের জন্য প্রয়োজনীয় সমন্বিত নীতি, সাংগঠনিক কাঠামো উন্নয়ন, পরিবেশ সম্মত টেকসই পদ্ধতি প্রণয়ন, বাস্তবায়ন কর্মসূচি। এ লক্ষ্যে সরকারের জনগণের ব্যাপক অংশের মাধ্যমে পরিবেশের ভারসাম্য রক্ষা করা সম্ভব হয়। জীব বৈচিত্র্য বায়োডাইভার্সিটি। তাতে সকলের সচেতনতা বৃদ্ধি সহায়তা করছে। দেশের টেকসই উন্নয়ন নিশ্চিতকরণ, পরিবেশগত অবক্ষয় রোধের জন্য প্রয়োজন সমন্বিত নীতি, সাংগঠনিক কাঠামোর উন্নয়ন। পরিবেশ সম্মত টেকসই পদ্ধতি প্রণয়ন, বাস্তবায়ন কর্মসূচি। এ লক্ষ্যে সরকার ও জনগণের ব্যাপক অংশগ্রহণের মাধ্যমে পরিবেশের ভারসাম্য রক্ষা সম্ভব। জীব বৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি। একই পরিবেশে বহু ধরনের উদ্ভিদ ও প্রাণীর স্বাভাবিক অবস্থানকে জীব বৈচিত্র্য বলে। তাহলে একই পরিবেশে বহু ধরনের উদ্ভিদ ও প্রাণীর স্বাভাবিক অবস্থানকে কি বলা হয়? জীব বৈচিত্র্য। কি বলা হয়? জীব বৈচিত্র্য। পরিবেশে ভারসাম্য পূর্ণ হয় এ ধরনের জীবের একত্রে অবস্থান কারণে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.